আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি খেসারি ডালের বড়া। আর এই খেসারি ডালের বড়া কিন্তু অনেক মচমচে হয় আর খেতেও কিন্তু অনেক ভালো লাগে। বিকেলে চায়ের সঙ্গেও খেতে পারেন, আবার গরম ভাতের সাথেও কিন্তু এই খেসারি ডালের বড়া খাওয়া যায়, তাহলে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। উপর থেকে মুচমুচে আর ভিতর থেকে সফট থাকে। তো ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক দিয়ে সাথেই থাকুন। তো ডাল আমি খেসারির ডাল আমি নিয়েছি 250 গ্রাম, ভিজে রেখেছিলাম আধা ঘন্টা, তারপর ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি, একটু আধা ভাঙ্গা করে নিয়েছি, তাহলে মুচমুচে হবে। এখন দিয়ে দিচ্ছি এখানে 1 টেবিল চামচ কাঁচামরিচ কুচি, হাফ কাপ দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি, হাফ চা চামচ হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, হাফ চা চামচের থেকে একটু বেশি দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া। মরিচটা যে যেরকম খেতে চান ওই অনুযায়ী দিয়ে নেবেন। 1 চা চামচ দিয়ে দিচ্ছি রসুন বাটা। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপের থেকে অর্ধেক দিয়ে দিচ্ছি চালের গুঁড়ি, তাহলে পেঁয়াজগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পরে কিন্তু অনেকক্ষণ পর্যন্ত মুচমুচে থাকে। এখন সব কিছু হাত দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি। তো খুব ভালো করে মেখে নিয়েছি। এখন বড়াগুলো ভেজে নেব। হাতের মধ্যে করে নিয়ে একটু গোল করে নিয়ে তারপরে নখ দিয়ে একটু চাপ দিয়ে নিচ্ছি। তো এইভাবে এই শেপে আমি বড়াগুলো ভেজে নেব। আপনারা চাইলে পেঁয়াজের মতো করেও ভাজতে পারেন। তো চুলায় আমি কড়াই বসিয়ে দিয়েছি আর পর্যাপ্ত পরিমাণে তেল দিয়েছি। তেলটা বেশ ভালো করে গরম করে নিয়েছি। তারপরে আমি বড়াগুলো দিয়ে দিচ্ছি। তো বড়াগুলো কিছুক্ষণ ভাজার পরে যখন এক পাশ হয়ে আসবে উল্টে পাল্টে দিচ্ছি। তো এইভাবে উল্টে পাল্টে বড়াগুলো একটু লাল লাল করে ভেজে নিতে হবে যেন মচমচে হয়। আর মচমচে করে ভেজে নিলেই কিন্তু বড়াগুলো খেতে বেশি ভালো লাগে। তো বড়াগুলো যখন কালার চলে এসেছে আমি বড়াগুলো তুলে নিচ্ছি তেল ঝরিয়ে। একইভাবে সবগুলো বড়াই আমি ভেজে নিয়েছি। তো দেখতে পেলেন খুবই সহজে কিন্তু খেসারি ডালের বড়াগুলো আমি মুচমুচে করে ভেজে নিয়েছি। আর এই বড়াগুলো গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে, আবার এমনিও খাওয়া যায়। এই বড়াগুলো খেতে কিন্তু দারুণ লাগে। আবার বিকেলে স্ন্যাক্স হিসেবেও বানিয়ে খেতে পারেন, ভালো লাগবে। তো কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর এরকম নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।